শোনো, তোমাদেরকে বলছি, প্রশ্নগুলো শুনতে কঠিন, উত্তর কিন্তু খুবই সোজা। পারলে দিবে লাইক, না পারলে শেয়ার। ঠিক আছে? জি স্যার, ঠিক আছে স্যার। আচ্ছা বলো তো, রাঙা বউটি হেঁটে যায়, চর খেয়ে জীবন যায়, কি হবে এটা? খুবই সোজা স্যার, এটা হবে হাঁড়ি স্যার, মাটির হাঁড়ি। তাহলে এটা বলো দেখি, কাঁধে আসে কাঁধে যায়, বিনা দোষে মার খায়, কি হবে এটা? এটা হবে ঢোল স্যার। তুমি তো দেখছি দুটো প্রশ্নেরই সঠিক উত্তর দিয়ে দিলে। তাহলে এবারের প্রশ্নটা বলো দেখি, চারটি ঘর উপর করা, তার ভিতর মধু ভরা, কি হবে এটা? চারটি ঘর উপর করা, তার ভিতর মধু ভরা। থামেন স্যার, বলছি স্যার, আমাকে একটু চিন্তা করতে দিন। এটা হবে স্যার গরুর বাট স্যার। এই উত্তরটাও দিয়ে দিলে। আচ্ছা বলো তো, গাঙের পাড়ে মরিচ ডুলুম ডুলুম করে, একটা মরিচ ভাঙ্গা দিলে গাল ফুলা মরে, কি হবে এটা? গাঙের পাড়ে মরিচ ডুলুম ডুলুম করে, একটা মরিচ ভাঙ্গা দিলে গাল ফুলা মরে। পেয়েছি স্যার, পেয়েছি। কি পেয়েছি পেয়েছি করছো? পারলে উত্তর দাও, না পারলে বলো পারবো না। পারবো না মানে স্যার, এটা হবে চুন স্যার, পান খাওয়া চুন। তোমাকে তো দেখছি আটকানোই যাচ্ছে না। তাহলে এবারে প্রশ্নটা বলো দেখি, হাট্টিমা টিম টিম, আঁচড়ালে ভাঙে না সারলের ডিম, কি হবে এটা? হাট্টিমা টিম টিম, আঁচড়ালে ভাঙে না সারলের ডিম। একটু চিন্তা করতে দিন স্যার। এটা হবে সর্ষে স্যার, আমরা যে সর্ষের তেল খাই সেই সর্ষে। না, একে তো দেখছি কিছুতেই আটকান যায় না। দেখি আরো দু একটা প্রশ্ন ধরি কি করে। এইটা নিশ্চয়ই ও পারবে না। আচ্ছা বলো দেখি, ঢাকে গুড়গুড় মাথায় আগুন, ছোট বড় সকলে চুমায়, চুমাইতে বড় সুখ, অনেক তৃপ্তি পায়, কি হবে এটা? আগেই বলছেন পারবো না স্যার, আমাকে আগে চিন্তা ভাবনা করতে দিন, প্রশ্নটা দেখতে দিন। ডাকে গুড়গুড় মাথায় আগুন, ছোট বড় সকলে চুমায়, চুমাইতে বড় সুখ, অনেক তৃপ্তি পায়, কি হবে এটা? স্যার এটা হবে হুক্কা স্যার, হুক্কা। গ্রামে গঞ্জে যে হোকা মানুষ খায়, হুক্কা। না, পুরস্কারটাকে দিয়ে দিতেই হবে। দেখি শেষ প্রশ্ন, পারলে ভালো, না পারলে পুরস্কার ওরই। আচ্ছা বলো তো, আগা থোর থোর গোড়া মোটা, বিনা ফুলে ধরে গোটা, কি হবে এটা? আগ থোর থোর গোড়া মোটা, বিনা ফুলে ধরে গোটা, কি হবে এটা? না স্যার, হেরেই গেলাম স্যার, এটা পারবো না স্যার। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরখানা দিয়ে দিন। পারলে কমেন্ট করুন, শেয়ার করুন, না পারলে লাইক দিন। ধন্যবাদ।